জহুরুল ইসলাম একজন স্বপ্নবাজ খামারি। তার খামারে রয়েছে ৬,৫০০ মুরগি। প্রতিদিনই খামার থেকে ডিম সংগ্রহ হয় প্রায় ৫,৮০০ থেকে ৬,০০০। অথচ এত বিপুল উৎপাদন সত্ত্বেও তিনি প্রতিটি ডিমে লোকসান গুনতে বাধ্য হচ্ছেন কেন?
আমরা যে জিনিসগুলা আমাদের প্রয়োজন, আমরা যেগুলা কিনতে যাচ্ছি সব কিছুর দাম বেশি, কিন্তু আমরা যেটা বিক্রি করতে যাচ্ছি কিন্তু আমরা সঠিক মূল্য পাচ্ছি না।
জহুরুল ইসলাম জানান, একটি ডিম উৎপাদনে খরচ হয় প্রায় ৯ টাকা, কিন্তু বাজারে বিক্রি করতে হয় ৭ টাকা ৩০ পয়সা থেকে ৭ টাকা ৪০ পয়সায়। এতে করে প্রতিদিন গড়ে ১২,০০০ থেকে ১৫,০০০ টাকা পর্যন্ত লোকসান গুনতে হচ্ছে তার।
এখন আমরা ডিম বিক্রি করতেছি পাইকারি ৭ টাকা ৩০ পয়সা, ৭ টাকা ২০ পয়সা, ৭ টাকা ৪০ পয়সা। কিন্তু আমাদের উৎপাদন খরচ প্রায় প্রথম থেকে যদি আমরা হিসাব নিকাশ করি প্রায় আমাদের ৮.৫ টাকা ৯ টাকা করে উৎপাদন খরচ পড়ে যায়। সব কিছু মিলে আমার ৬,৫০০ মুরগিতে এখন প্রায় প্রতিদিন ১২ থেকে ১৫ হাজার টাকা এখন আমি লসে আছি।
ডিমের বাজারে চলছে অস্থিরতা। একদিকে উৎপাদন খরচ দিন দিন বাড়ছে, অন্যদিকে খুচরা বাজারে ডিমের দাম কমে যাচ্ছে। এই দুয়ের ফাঁকে পড়ে লোকসানে যাচ্ছেন ডিম উৎপাদনকারী খামারিরা। বর্তমানে প্রতি ডিমে ২ থেকে ২.৫ টাকা করে লোকসান গুনতে হচ্ছে অনেক খামারিদের। তার খামারে নিয়োজিত রয়েছে ৩ জন শ্রমিক। সকাল হতেই তারা মুরগিকে খাবার ও পানি দেওয়া, ডিম সংগ্রহ, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু করেন তিনি।
খামারের যে অবস্থা, অর্থাৎ আমার মহাজনের যে অবস্থা, আমার বেতনের টাকাই দিতে খুব পারিশ্রমিক কষ্ট হচ্ছে মহাজনের। তো এভরিথিং মিলাইয়া ঔষধ পানি, এই মুরগির এই এখানে যে মুরগি আছে এই মুরগির দেখভাল করতে প্রতিদিন লোকসানে, একদিন বললো আমার মহাজন যে প্রায় 15,000 টাকা লোকসান যাচ্ছে আইনাল এই খামারে।
খাবারের দাম বেশি, ওষুধপত্রের দাম বেশি, এদিকে এই খাবারের দাম এবং ঔষধের দাম কিন্তু কমানো হচ্ছে না কোনো মতেই। এইভাবে চলতে থাকলে আমার মনে হয় বাংলাদেশে এই পোলট্রি শিল্প খুব দ্রুত ধ্বংস হয়ে যাবে।
দেশের ডিম উৎপাদনে উল্লেখযোগ্য অবদান রাখছেন এইসব খামারিরা, অথচ তারা আজ টিকে থাকার জন্য লড়ছেন। সরকারের সহযোগিতার সিদ্ধান্ত বাজারে স্বচ্ছতা না এলে খামারিরা একে একে হারিয়ে যাবেন এবং তা দেশের ডিম উৎপাদন ব্যবস্থার জন্য একটি অশনি সংকেত। এই উৎপাদনের ধারা অব্যাহত থাকলে দেশের ছোট ও মাঝারি ডিম খামারগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। এতে একদিকে যেমন ডিমের উৎপাদনে প্রভাব পড়বে, অন্যদিকে কর্মসংস্থান ও নিরাপত্তাও হুমকির মুখে পড়বে বলছেন বিশেষজ্ঞরা।
এখন বর্তমান আমার প্রায় ৬,৫০০ বার্ড আছে। তো ৬,৫০০ বার্ড গরমের কারণে খাবার খাচ্ছে কম, সেই তুলনায় আবার মাঝে মাঝে বিদ্যুৎ <clears throat> থাকে না। বিদ্যুৎ না থাকার কারণে ডিমের প্রোডাকশন অনেক কম। বর্তমান ৮০-৮৫% প্রোডাকশন।